হ্যালো ফ্রেন্ডস, Kajaler Ghore Baire Vlog থেকে সব বন্ধুদের স্বাগত জানাই। আমাদের স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল সেই সমস্ত অনুষ্ঠানের অল্প অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথম দিন সকালে অনুষ্ঠিত হয়েছিল প্রভাত ফেরি, সেই সমস্ত মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলুন তবে দেখে নেওয়া যাক। সম্পূর্ণ এই ব্লগটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরাই আমাদের পরবর্তী প্রজন্ম। চলুন তবে বেশি কথা না বলে পরপর আমরা সম্পূর্ণ অনুষ্ঠানটা দেখতে থাকি।
একা পথ চলা শুরু করে মেয়েদের বিদ্যালয় হিসেবে। আর আজকে তার এই পঁচাত্তর বছর পদার্পণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উঠে গাছের পাতায় পাতায় ঠিক সেই সময় এই নতুন
সারেগামা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত অনুষ্কা পাত্র গান গেয়েছিলেন।
মনের মাঝে বৈঠক।
এই অনুষ্ঠানে স্কুলের অনেক গুণী দিদিমণি এবং প্রাক্তন ছাত্রী উপস্থিত ছিলেন। আজকের ব্লগটা এই পর্যন্ত।